আপনাদের বলবো যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন দু হাজার পঁচিশের জুলাই মাস কেমন কাটবে জেনে নিই। প্রেম সম্পর্কের কথা বলে ধনু রাশির জাতকদের জন্য এই মাস প্রেমের ক্ষেত্রে যথেষ্ট উজ্জ্বল, দাম্পত্য জীবনে উষ্ণতা থাকবে। যারা সিঙ্গেল তাদের জন্য আঠারো জুলাইয়ের পর থেকে প্রেমের প্রস্তাব আসতে পারে, পুরনো সম্পর্ক আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক এবং গৃহের কথা বলতে গেলে তাহলে আপনাদের পারিবারিক গৃহের কথা বলতে গেলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে। পরিবারের তরফে অমীমাংসিত কাজ মীমাংসা হবে। চাকরি অর্থের কথা বলে কর্মজীবনে দশ তারিখের পর থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন কাজ বা দায়িত্ব পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য মাসটি নতুন লগ্নির জন্য উপযুক্ত। অর্থনৈতিক দিকে মাসটি বেশ ইতিবাচক। শুভ দিন সাত, চোদ্দ, ছাব্বিশ, সতর্কের দিন এগারো, সতেরো, উনত্রিশে জুলাই। শিক্ষা ছাত্রছাত্রীদের কথা বললে পরীক্ষা বা ইন্টারভিউর জন্য প্রস্তুতি ভালো হবে। উচ্চশিক্ষায় সুযোগ বা স্কলারশিপের জন্য অনুকূল সময়। একুশে জুলাইয়ের পর ভালো খবর আসতে পারে। স্বাস্থ্য, সাধারণ স্বাস্থ্য থাকবে, ভালো থাকবে, তবে পেট বা গ্যাস্ট্রিক সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বাইরের খাবার কম খাওয়াই ভালো। আপনাদের বলবো টিপস হিসাবে বলবো আপনাদের প্রতি বৃহস্পতিবার গরিবকে হলুদ ডাল এবং কলা দান করুন। ওম বৃহস্পতয় নমঃ এগারো বার জপ করুন। হলুদ বা সোনালী রঙের পোশাক শুভ ফল দেবে। জুলাই মাস ধনুরাশির জন্য কর্ম, প্রেম, পরিবার সবকিছুর জন্য শুভ সুযোগ নিয়ে আসবে। শুধু আত্মবিশ্বাস আর ধৈর্য নিয়ে চললেই সফলতা আসবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর ব্যক্তিগত সমস্যায় অবশ্যই ফোন করবেন।